নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আর আজকের ব্লগটিও সকাল থেকে শুরু করেছি, তাই সকল বন্ধুদেরকে জানাচ্ছি সুপ্রভাত। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে দেখছি ঝড় ঝরিয়ে বৃষ্টি। তো সকালে ঘুম থেকে উঠে বৃষ্টি দেখলে কি আর মনটা ভালো লাগে? ভালো লাগে না জানিও, তবু ভালো তো লাগাতেই হবে। তাই ভিজে ভিজেই কিছু কাজ করেছি। তো তারপরে মেয়ের বাবা এদিকে দেখছি একটা ছোট টেবিল এনেছে, কেননা বাড়িতে তো আমাদের ডাইনিং টেবিল ছিল না। তো ঠান্ডার মধ্যে বৃষ্টির মধ্যে মেয়ের একটু অসুবিধা হতো বলে একটা টেবিল বানানোর জন্য বলা হয়েছিল। তো আজকেই দিয়েছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই দিয়ে গেল। তো টেবিলটি পেয়ে মেয়ে তো ভীষণ খুশি। তো এই যে আমি এই বাসন কুসনগুলো ধুয়েছি, তাছাড়া এই যে কচুর শাকটা তুলেছিলাম, বালতিতে করে জল এনেছি ঘরে, তারপরে এক মানে আমি চেঞ্জ হয়েছি আর কি। তো বৃষ্টির মধ্যে এত ভিজেছি, মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছে একটু, তো ভাবলাম একটু গরম গরম চা খাবো, তাই চাটাও বানিয়ে ফেলেছি। তো সবার জন্য চা বানানো হয়ে গেছে। চলুন চাটা আগে মেয়েকে আর মেয়ের বাবাকে দিয়ে আসি, কেননা ওরা তো মানে আগেই ব্রাশ করে বসে আছে। তো আমি বাইরের কাজ সেরেছি, তারপরে তো ঘরে এসেছি, তারপরে চা করেছি, তো একটু দেরি হয়ে গেছে। একটু সকাল সকাল উঠেছে তো খিদেটা মনে হয় বেশি পেয়ে গেছে, তো ওই জন্য বারবার বলছে চাটা দাও। মেয়ে এদিকে তাড়াতাড়ি করছে, আর মেয়ের বাবাও আজকে বাড়িতে আছে, যে বৃষ্টি হচ্ছে দোকানে তো এখন যেতে পারবে না, হয়তো পরে যাবে। তো সেই জন্য মেয়েকে মেয়ের বাবাকে দুজনকেই চা দিয়ে দিয়েছি। আর তারপরে আমি আর শাশুড়ি মা দুজনে খাবো, তো ওরা আগে খেয়ে নিক, তারপরে আমরা দুজনে নিয়ে বসবো। টেবিলটিকে পেয়ে তো মেয়ে তো খুব খুশি, কারণ নতুন টেবিল আসলে মানে জানি ছোট হোক বড় হোক যে কোনো জিনিসই হোক না কেন ছোট বড়, সবার মনে জানি একটু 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 খুশি থাকে। তো টেবিলটিকে পেয়ে ভীষণ খুশি, মানে ওর উপর পড়তে বসেছে, ওর উপর মানে চা খাচ্ছে। তো টেবিলটিকে আসলে মানে ভাত খাওয়ার জন্যই নেওয়া হয়েছে। তো মেয়ে বললো, মা গো আমি দু একদিন একটু পড়তে বসবো, আমার বেশ এর ওপর পড়তে ভালো লাগছে। তো ওই জন্য পড়ুক, যেটা মন চাইছে সেটা করুক। তো চলুন, মেয়ে ওদিকে পড়ছে, এবার আমি একটু চা নেবো, কেননা আমার একটু শীত শীত লাগছে। এই যে আমি ভিজে গেছি, চুলগুলো তো পুরো আমার ভিজে গেছে। তো ঘরে এসে একটু মাথাটা হালকা করে মুছে তারপরে মাথা আঁচড়ে নিয়েছি, আর মনে হচ্ছে যেন আমি স্নান করে এসেছি। তো স্নান আমি সকালে করিনি কোনো দিনও, সকালে আমি বেলা হলে স্নান করি। তো চলুন চাটা খেয়ে নিয়ে ওদিকে রান্না বসাতে হবে, কী যে রান্না করবো বৃষ্টির মধ্যে। তো আজকে খুবই সিম্পল সিম্পল খাবার, কেননা বৃষ্টির মধ্যে বেশি কিছু রান্না করতে একদমই ভালো লাগে না। তো চাটা খেয়ে নিয়ে চলুন রান্নাঘরের দিকে যাই। তো ঘড়িতে সময় তাও এখন নটা বেজে গেছে। মেয়ে তো আবার স্কুলে যাবে একটু পরেই, কারণ ওর বৃষ্টির মধ্যে হলে খাবে কি, ওর তো স্কুল বন্ধ যাবে না। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে মানকচুর পাতা তুলেছিলাম, পাতাটা বাটা করব। তার সঙ্গে এই যে ফ্রিজে রুই মাছ ছিল চার পিস মতো, আর জিওল মাছ ছিল, তো এগুলো দিয়েই করবো রান্না। তো ফ্রিজ থেকে মাছটাকে বার করা হয়নি, যেখানে একটু বরফ জমে আছে, তো একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। একটু পরে রান মানে প্রথমে ভাত হবে, তারপরে এদিকে আমি মানকচুর পাতাটা বাটা করে নেবো, তারপরে মাছটা করবো, তো ততক্ষণে বরফ ছেড়ে যাবে। তো বন্ধুরা, আজকে আর কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করছি না, আজকে রান্নাবান্না করে নিয়ে আমার কাজ আছে, তো এই জন্য সেই জন্য তো আর কি একটু ঝটপট রান্নাটা করে নিয়ে ঘরের কিছু কাজ করবো বলতে ওই যে নতুন টেবিলটি আনা হয়েছে, ওটা তো ঠিকঠাক জায়গা মতো রাখতে হবে, মানে সামনে রেখে দিলে তো আর হবে না, এমনিতে আমার ঘরে জায়গা কম, সে তো আপনারা জানেনই। তো এই যে ফ্রিজটিকে একটু আল্লার সাইডটা সরিয়ে দেব, আর ওইখানে যে মানে চালের বালতি ছিল, বালতিগুলোকে পরে ঠিকঠাক জায়গা মতো রাখবো, আগে মানে ওই বালতিগুলো সরিয়ে দিয়ে জায়গাটাকে পরিষ্কার করে মুছে নিয়েছি, তারপরে ফ্রিজটাকে একটু মুছে নিচ্ছি। আর এমনিতে ফ্রিজ আমার পরিষ্কারই আছে, আমি প্রত্যেক দিনই একবার করে ফ্রিজটা মোছার মানে কাজটা আমি রাখি। তো ফ্রিজটা ওই যে এক কর্নারে দিয়ে দিলাম। ও তো এই পাশটাতেই মানে যেখানে ফ্রিজটা ছিল তো সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে ওই যে টেবিলটিকে এখানে রাখবো। আর এখানে রাখলে মেয়ে বেশ সুবিধা হবে, ও খেতে খেতে একটু টিভি দেখতেও পারবে। আর বায়না করছে যে আমি পড়বো, কিন্তু টেবিলটা আসলে খাওয়ার জন্যই আমরা নিয়েছি, ভাত খাওয়ার জন্য, মেয়ের জন্য আর কি। তো ডাইনিং টেবিল নেওয়া হয়নি, কেননা ঘরে এমনিতে আমাদের জায়গা কম, তো তো পরে যখন ঘরদোর যদি কোনো দিনও করতে পারি তো তখন আমি ডাইনিং টেবিল নেবো। তো এখন আপাতত ছোটো টেবিলটি থাক, এটাই যথেষ্ট হয়ে গেছে আমার। মানে জিনিস ছোটো হলে হবে কি, আমার মেয়েও খুব খুশি আর আমিও খুশি হয়েছি এই জিনিসটিকে পেয়ে। বেশ খাওয়া দাওয়া চা খাওয়া সব কিছুই বেশ ঠিকঠাক হবে। আর এই যে টেবিলটিকে এখানে রেখেছি, এবার বালতিগুলো ওই যে টেবিলটির নিচে ফাঁকা জায়গা আছে ওর নিচে রেখে দেবো। আর এই যে পুরো ঘরটা তো আমার অগোছালো হয়েছে, কেননা এগুলো সব ফ্রিজের ওপর ছিল। আর এই যে এত সব নোংরা বার হয়েছে ঘরের থেকে, আর ঘরের থেকে জিনিস তো আমার কম বার হয়নি, মানে প্রচুর জিনিস, ওদিকে সকালের বাসন কুসনও সব পড়ে আছে। তো এগুলো আমি এবার ঝটপট করে গুছিয়ে নিয়ে স্নান করতে যাব, কেননা আকাশে আবার ঘোর মেঘ করেছে। তো এই কাজগুলো করতে আমার জানি অনেক সময় লাগবে। তো চলুন কাজগুলো সেরে নিয়ে স্নান করে তারপরে আবার আসছি। তো বন্ধুরা, এই যে স্নান করে চলে এসেছি, আর এসে দেখছি আমার মেয়েও চলে এসেছে। তো সময় অনেকটা বেড়ে গেছে। তো স্নান করতে যেই না নেমেছি, ওই যে বাসন কুসনগুলো যে বার করে মাজতে বসেছি, অমনি ঝরঝরিয়ে বৃষ্টি, সে পুরো বৃষ্টিতে ভিজে ভিজে আমি বাসন কুসনগুলো ধুয়ে তারপরে আমি স্নান করে এসেছি। আর তার মধ্যে দেখছি মেয়েও চলে এসেছে। এই যে আমার পুচকু, ও যে চলে এসেছে, ও এসে নিজের মতো নিজে ও ছোটো ছোটো কী যে ফুল টুল এঁকেছে, তো চলুন সেগুলোকে দেখাবো। তার আগে এই যে আমার গোপাল সোনাকে সেবা দিয়েছি। স্নান করে এসেই প্রথমে আগে গোপাল সোনাকে সেবা দিয়েছি। তো এই যে ঘড়িতে এখন সময় চলুন কটা বাজে দেখাচ্ছি। আর এই যে এত সব বাসন কোসন ধুয়ে উপর করে শুকিয়ে ঘরে তুলেছি। আর এদিকে আর কিছু জামা কাপড় তো কেচে দিয়েছি, সেগুলো তো বাইরে বৃষ্টিতে ভিজছে। আর এই যে ঘড়িতে সময় এখন চারটে, তাহলে ভাবুন আমার বাড়ির সমস্ত কাজ গোছাতে চারটে বেজে গেছে। খিদে পেয়েছে প্রচণ্ড, কিন্তু এদিকে মেয়ে বায়না করছে, মা আমি এদিকে কিছু ফুলদানি বানিয়েছি একটু দেখিয়ে দাও না। তো এই যে মেয়ে দেখেছেন খুব সুন্দর ওই যে শোলার বাটি হয়, ওই বাটিগুলো কেটে কেটে ওই রকম প্রজাপতি, তারপরে ঘাস ফুল সব এগুলো বানিয়েছে। দেখতে কিন্তু খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন একটু কালার পেন্সিল দিয়ে করেছে, কিন্তু না, এগুলো সব ওই শোলার বাটি কেটে কেটে বানিয়েছে। তো ওর আবার বায়না হয়েছে এই যে এই দেয়ালে এগুলো আটকে রাখবে। আর এদিকে সব শোলার যে সব টুকরোগুলো সব রেখেছে। তো চলুন ওই যে দেওয়ালে আটা লাগাচ্ছে, এবার এরকম করে তিনটে আটকিয়েছে। দেখতে বেশ ভারী সুন্দর লাগছে ডেকোরেশনটা। ও এমনিতে এসব কাজও খুব পটু, বেশ সুন্দরই লাগছে। তো এই যে বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে, খুবই সমস্যা হচ্ছে বৃষ্টির মধ্যে। তো চলুন এই যে বাসন কোসনগুলো এবার আমি গুছিয়ে রাখি, নাহলে পুরো ঘরটাই আমার বাসন কোসনে ভরে গেছে। তো এই বাসন কোসনগুলো আমি সচরাচর ব্যবহার করি না, দু এক সময় যখন কোনো অনুষ্ঠান হয় তখন বার করি। তো এত বাসন তো আমার লাগে না, মাত্র তো তিন তিনটে কি চারটে মানুষ আমরা, তো এত বাসন আমাদের প্রয়োজন হয় না। তো সেই কারণে আরও বাসন কোসনগুলো এই যে পলিথিনের প্যাকেটটার মধ্যে মানে মুড়িয়ে রেখে দিলাম, নোংরা হবে না জানি, কিন্তু যখন ব্যবহার করব তখন আবার বাসন কোসনগুলো আর একবার ধুয়ে নেব। তো এগুলো সব খাটের তলাতে রেখে দেবো, কারণ খাটের তলাটা পুরোটাই আমার ফাঁকা। তো এক সাইডে রেখে দেবো, তারপরে যখন দরকার হবে তখন আবার বার করে নেব। আর এই যে টেবিলটার নিচে বললাম না বালতিগুলো রাখবো, এই যে বালতিগুলো রেখেছি। তারপরে দ্বিতীয় তাকের মধ্যে কিছু খাবার জলের বোতল রেখেছি। আর এই যে ফ্রিজের উপরটা একটু পরিষ্কার করেছি, কারণ ফ্রিজের উপর এত জিনিস থাকে আমার, সে কি বলবো। তো আজকে যেগুলো মানে বাড়তি জিনিস সব ফেলে দিয়েছি, আর যেগুলো খুবই দরকারি সেগুলো রেখে দিয়েছি। আর এই যে বালতিটা দেখছেন, এটির মধ্যে আমাকে চাল ভরতে হবে। ঘরে খাটের নিচে এক বস্তা চাল রাখা আছে, তো বালতিটা প্রায় খালি হয়ে এসেছে, তো আজকালই ভরবো। তো এই যে পুরো ঘরটা আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবার আমি একটু মেয়েকে নিয়ে বসবো পড়াতে। তার আগে ভাবলাম একটু চুলটা বেঁধে নেবো, তো চলুন একটু বসে পড়ি এবার, নাহলে সকাল থেকে তো প্রচুর কাজ হয়েছে, তো শরীরটা একটু ক্লান্ত বোধ আছে। তো মেয়েকে এক ঘন্টা মতো পড়িয়ে নেব, তারপরে আবার রাতে রান্না বান্না আছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আজকে আমি এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে আমাকে একটি কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। Good night.